একটুক্ষণ একটুক্ষণ না একটুক্ষণ জয় মা ষষ্ঠী মা গো, মা ষষ্ঠী ভালো।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আমার ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজ আমি যাচ্ছি আমার ছোট্ট মায়ের কাছে, মানে আমার ভাইজি। আজকেও ষষ্ঠী পুজো আছে তেইশ দিনের। তো এটা মানসিক ছিল, তো চলো ওর জন্য একটা সোনার দোকানে চলে এলাম, একটা রূপোর চুড়ি নিয়ে নিলাম, আর দুটো জামা প্যান্ট আগেই নিয়ে নিয়েছিলাম। চলো একটু মিষ্টি নিয়ে নিই। আর আমাদের এখানে এই মিষ্টির দোকানটা খুব খুব ভালো মিষ্টি বানায়, এখান থেকে নিয়ে নিই। তো কী মিষ্টি নেবো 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 ভাবছি, চলো একটা শুকনো মিষ্টি নিয়ে নিই। গুড়ের রসগোল্লা ছিল, মনে হচ্ছে গুড়ের রসগোল্লাটা নেই, কিন্তু এত দূর যাবো তো। দেখতে পাচ্ছ রসগোল্লা দেখে মনে হচ্ছে খাই গুড়ের রসগোল্লা। আর চলো শুকনো মিষ্টি নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছি একটা জিনিস, দেখে তো মনে হচ্ছে খেয়ে নিই, পাটিসাপটা পিঠে। তো চলো, কে কে ভালোবাসো পাটিসাপটা পিঠে বলো অবশ্যই, আমি তো খুব ভালোবাসি। আর নিয়ে নিয়েছি মিষ্টি। এবার চলো বাসে উঠবো। বাসে উঠে পড়লাম, জায়গা পাইনি, পেছন সিটে একদম একটা জায়গা পেয়েছি। আর তা বসতে গিয়ে পড়ে যাচ্ছিলাম, হঠাৎ করে ব্রেক মেরে দিয়েছিল, তা চলো নেমে পড়লাম। আর যাবো, ধরবো হলো ম্যাজিক গাড়ি। তা দেখি কোথার দিয়ে ছাড়ে একটু জিজ্ঞেস করে নিই। তো জিজ্ঞেস করে জিজ্ঞেস করে নিয়েছে, দেখতে পাচ্ছি একটা গাড়ি দাঁড়িয়ে আছে, ওঠা যাক, চলো যাই। রাস্তাটা পার হতে হবে, পার হয়ে নিলাম। এবার উঠে পড়েছি, দেখতে পাচ্ছি দুজন দিদিভাই বসে আছে। ওনারা বলছে আরও আধ ঘন্টা আগে নাকি এসে বসে আছে। আমি বলছি, ও বাবা, তাহলে তো অনেকটা টাইম লাগবে, প্যাসেঞ্জার হবে তারপর ছাড়বে, কখন ছাড়ে ওয়েট করি একটু। হুম, তো আর একটু আগে বেরোনো ভালো উচিত ছিল আমার, একটু লেট হলো। যেহেতু আমার এখন মিমো আছে, মিমোর জন্য ওকে তো ছেড়ে রাখ রেখে আসা মানে খুবই মুশকিল। হুম, তো অটো অবশেষে গাড়িটা ছাড়লো, ছেড়ে দিয়েছে, চলো যাই। তো কুড়ি থেকে বাইশ মিনিট লাগবে টাইম। তা কুড়ি থেকে বাইশ মিনিট লাগবে মানে অনেকটা টাইম। যাচ্ছি রুদ্রপুর, আর অনেকটা টাইমই লাগবে, তবে খুব ভালো লাগছে দেখো। একটা পরিবেশ, গ্রামের পরিবেশ তো খুব খুব সুন্দর লাগছে। দুপাশ থেকে শুধু কলা বাগান, সর্ষে বাগান আর কারখানা। এদিকটা না কারখানা বেশি, দুই সাইডে কিন্তু অনেক কারখানা আছে, দেখলাম আমি অনেকটা মানে প্রচুর প্রচুর কারখানা আছে এদিকটা। আর বেশ ভালোই লাগছে যে দেখতে। তো দেখতে পাচ্ছ কলা বাগান আর বাগান আর সর্ষে বাগান, তো ফুলকপি, বাঁধাকপি অনেক কিছু। এই সময়টা তো শীতের সময়টা অনেক কিছু চাষ দেখতে পাচ্ছি, মূলো, এই যে একটা কারখানা, ছোট বড় সব রকমই আছে এদিকটা কারখানা দেখছি। চলো যাই, যেতেই আছি, রাস্তা যেন আর শেষ হচ্ছে না, অনেকটা টাইম লাগে না, কুড়ি বাইশ মিনিট মানে কমটা না। চলো এবার নামবো, তো নামার টাইম হয়ে এলো। তো দেখতে পাচ্ছি এই দেখো সবজি আর সবজি, মনে হচ্ছে সবজি বাগানে চলে যাও, অনেকগুলো সবজি তুলে নিয়ে চলে আসি। তো তুলতে গেলে তো ধরে বেঁধে রেখে দেবে। আর চলো যাই যাই, যেতেই আছি যেতেই আছি। এবার সর্ষে বাগানটা দেখো, শুধু হলুদ আর হলুদ। চলো এবার নামবো।
ধীতালোকাং দেবীত্বং বিষ্ণুনাথিতাং মাং নিত্যং পবিত্র গুর্জাসনম।
তো চলে এসেছি, দেখতে পাচ্ছি পুজো আরম্ভ হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করছে।
এতে গন্ধ পুষ্প ওং শিরসেষ্ঠা ওং শিখায় বৌষট ওং পরপর গুরুভ্যে নমঃ পরমস্য গুরুভ্যে নমঃ পরম গুরুভ্যে নমঃ। দক্ষিণে গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অধরে অনন্তায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, সম্মুখে ভগবত বিষ্ণবে ওং নারায়ণ সহিত ওং ষষ্ঠী মার্কুণ্ডা ওই নমঃ। এতে গন্ধ পুষ্পে নমো দেবায় শ্রী বিষ্ণবে নমঃ দশম্প্রদানায় ওং গাং গণেশা ওই নমঃ পদ্মং গাং গণেশায় নমঃ। আত্মীয়ং সচন্দন পুষ্পং ওং গাং গণেশা ওই নমঃ। ওং গণেশং কর্মং স্থূলতনু গজেন্দ্রবদনং লম্বুদরং সিন্দুরৈ শুভাকরম বন্দে শৈলসুত গণনান্ত গণপতি ওং সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। এ সফলতাম্বুলং সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। এ সফলতাম্বুলং সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ। একাদন্ত মহাকাল গজলম্বদং সিন্দুরৈ শুভাকরম বন্দে শৈলসুত গণনান্ত গণপতি ওম পার্বতী পুত্র গাং গণেশায় নমঃ।
এ পূজা, ওগুলো চাদর, বিছনা চাদর। এ কি ফেলে দিল পূজা?
এষ ধূপং গাং গণেশায় নমঃ। এষ দীপং গাং গণেশায় নমঃ।
কি ফেলে দিয়েছে?
সঘৃত শুভকর নামান নৈবেদ্যং ওম গাং গণেশায় নমঃ।
কত করে?
এতে গন্ধপুষ্পে নমো দেবায় শ্রী বিষ্ণাবে নমঃ দর্শম প্রদানায় ওম ভগবদ বিষ্ণাবে ওম নারায়ণায় নমঃ। ওম সা সা শ্রী সা পুরুষা সরং শ্রী জলদানদা রদা প্রস্রবণা ওম ভিঙ্গারোস্থাপয়ন্তু তে। ওম ভারতী ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী পাতলে মন্দাকিনীস্তকা যদমনুমত্তং ভিঙ্গারোস্থাপয়ন্তু তে। মধু সঞ্চন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বসুদেব জগন্নাথ প্রভু ভিঙ্গারোস্থাপয়ন্তু তে। ওম কীর্তি লক্ষ্মী বুদ্ধি লজ্জা পুষ্টি শ্রদ্ধা ক্ষমামতি মা তোরা মনসা বিত্তা ভিঙ্গারোস্থাপয়ন্তু তে। শ্বেত গঙ্গা চ ভাগীরথী পাতালে স্বর্গে হিমালয় চ পর্বত সুরেশ্বরী অভিসঞ্চন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বসুদেব জগন্নাথ প্রভু ভিঙ্গারো স্থাপয়ন্তু তে। ওম কীর্তি লক্ষ্মী বুদ্ধি লজ্জা পুষ্টি শ্রদ্ধা ক্ষমামতি মা তোরা মনসা ভিত্তা ভিঙ্গারো স্থাপয়ন্তু তে। ওম ভূর্ভুবস্ব তৎসাবিতুবরেণং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। এতে গন্ধপুষ্পে নমঃ দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সচন্দন পুষ্পং ওং ভগবতে সচন্দন তুলসীপত্রং বহুরূপায় বিষ্ণবে নারায়ণী পরমাত্মনি স্বাহা। ইদং বিষ্ণবে সচন্দন তুলসীপত্রং ভগবদ্ বিষ্ণবে নারায়ণী পরমাত্মনি স্বাহা বিষ্ণবে। এতে গন্ধপুষ্পে ওং ভগবতে নারায়ণায় নমঃ। দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। তৎসম্প্রদানায় ওং ভগবদ্ বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ নৈবেদ্যায় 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 নমঃ। দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওং ভগবদ্ বিষ্ণবে ওং নারায়ণায় নমঃ। ওং নারায়ণায় নমঃ। ওং অবিনায়স্য ওং পরাণায়স্য ওং সুবনায়স্য উদনায়স্য ব্যয়নায়স্য ওং ভগবদ্ বিষ্ণবে নারায়ণায় নিবেদয়ামি। পরার্থ গঙ্গাদকং ওং ভগবদ্ বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওং পুনরাচমিনী ওং ভগবদ্ বিষ্ণবে ওং নারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। তৎসম্প্রদানায় ভগবদ্ বিষ্ণবে ওং নারায়ণায় নমঃ। এষ ধূপং এষ ধূপং ভগবদ্ বিষ্ণবে নারায়ণায় নমঃ। নারায়ণায় নমঃ। এষ দীপং ভগবদ্ বিষ্ণবে নারায়ণায় নমঃ। সঘৃত শুভকরণামান নৈবেদ্যং ওং ভগবদ্ বিষ্ণবে নারায়ণায় নমঃ। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরণৈ সর্বে হিতে দেবী নারায়ণী নমস্তুতে। তৈলক্ষ্যা পূজিতে শ্রীমৎ সদা বিজয় বর্ধন শান্তি গুরু গদাপাণি নারায়ণী নমস্তুতে। এতে গন্ধপুষ্পে ওং ভগবদ্ বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎপাদ্যং ওং পঞ্চদেবতা ওই নমঃ। দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। তৎসম্প্রদানায় ওং শিবাদি পঞ্চদেবতায় নমঃ। শিবা ওই সন্তা ওই করণাত্ম হেতবে নিবেদয়ামি চাত্মনাং তাঙ্গতি পরমেশ্বরম। ওং শিবা ওই নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। তৎসম্প্রদানায় ওং শিবাদি পঞ্চদেবতায় নমঃ। এষ ধূপং শিবাদি পঞ্চদেবতা ওই নমঃ। এষ দীপং শিবাদি পঞ্চদেবতায় নমঃ। এতৎ নৈবেদ্যং শিবাদি পঞ্চদেবতা ওই নমঃ। দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদানায় ওং পঞ্চদেবতায় নমঃ। ওং অবিনায়স্য পরণস্য সুমনায়স্য উদনায়স্য ব্যয়নায়স্য ওং শিবাদি পঞ্চদেবতা ওই নিবেদয়ামি অনার্থ গঙ্গাদকং ওং শিবাদি পঞ্চদেবতায় নমঃ। পুনরাত্মিনী ওং শিবাদি পঞ্চদেবতা ওই নমঃ।
এতে গন্ধপুষ্পে নম দেবায় শ্রী বিষ্ণবে নম সম্প্রদানায় ওং ওং ষষ্ঠী দেব্যৈ নম পাদ্যং ষষ্ঠী মার্কণ্ডায় নম আচমনীয়ং ষষ্ঠী মার্কণ্ডায় নম দেবায় শ্রী বিষ্ণবে নম সম্প্রদানায় ওং ষষ্ঠী মার্কণ্ডায় নম।
তো দেখতে পাচ্ছ এখানে একটা নতুন নিয়ম দেখছি, বেশ খুব ভালো লাগলো, দুটো হাঁসের ডিম দিতে হয়।
ওং জটা জট সমযুক্তং পূর্ণেন্দু দশাসনাং অতৌষি পুষ্পাভ্যাং সুপরিস্থিতি শ্লোকিনম নবো যৌবন সম্পন্নং বিভূষিতম সুচারু পদবাদিবিয়দস্যৈ কেটকং পুণ্যং চাপং চাপাসুঙ্গমেব চ ঘণ্টাং মাং পুরুষব্যাপী বামার্থ সন্নিবেশে উগ্রৌ চণ্ডা প্রচণ্ডা চ চণ্ডাগ্রা চণ্ডনায়িকা চণ্ডৌ চণ্ডবতী চৈব চণ্ডরূপাদি চণ্ডিকা অষ্টাবিশক্তিবিষ্টাবিশতাম পুষ্টিদাম চিন্তয়ে জগধাত্রীং ধর্মকামর্থমোক্ষদাম।
তো হাঁসের ডিম পুজোতে দিতে হয়, এটা আমি প্রথম দেখছি, এটা আমাদের মতো নেই। তো আর আমার এই যে সাইডে দেখতে পাচ্ছ পুকুর, পুকুরের পাশেই বাড়িটা, আর খুব সুন্দর। আর এত কিছু ঠাকুরমশাই এত কিছু নিয়ে যাবে বাবা, এক বড় এক গামলি খই মুরগি ডিম অনেক কিছু দিয়েছে, অনেক কিছু। আর আজকে তো আমার পুচকো মা তো একদম লাল জামা পরে, মানে একদম পরি হয়েছে, লাল পরি। চলো পুজো শেষের দিকে, অনেকটা টাইম লাগলো পুজো হতে।
ওং ভগবতে ওং ষষ্ঠী দেব্যৈ নমঃ।
পুজো শেষের দিকে হয়ে গেল।
পাদ্যং ষষ্ঠী দেব্যৈ নমঃ। আচমনীয়ং ষষ্ঠী দেব্যৈ নমঃ। গন্ধপুষ্পং ওং ষষ্ঠী দেব্যৈ নমঃ। দেবাই শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদানং ষষ্ঠী দেব্যৈ নমঃ। এষ ধূপং ষষ্ঠী দেব্যৈ নমঃ। এষ দীপং ষষ্ঠী দেব্যৈ নমঃ। সঘৃত শুভকরণামননে বিদ্যাং ওং ষষ্ঠী দেব্যৈ নমঃ। ওং ষষ্ঠী দেব্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে নমঃ। দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। এত।
চল দেখছি যে দুটো টিয়া পাখি, একটা না একজনের নাম হলো বিট্টু আর একজনের নাম মিঠু। তো বিট্টু তো খুব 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 সুন্দর আমার সাথে কথা বললো। আর আমি দেখো একটা আঙ্গুল দিয়েছি, তো আঙ্গুলটা দিলে পরে ও কিন্তু একটু কামড়ালো না, বা একটু সে আমাকে আদর করলো, মুখের মধ্যেও আঙ্গুলটা নিয়ে খুব আদর করছে। আর মিঠু বলছে সমানে কে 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 করেই যাচ্ছে। আর মানে ওরা এত সুন্দর জায়গা রয়েছে না, পাশে জল আর জলের পাশে খুব সুন্দর লাগছে। তো আমাকে দেখো দেখো কত আদর করছে বিট্টু। হুম দেখো আবার আসবে, সে আবার আদর করবে। তো খুব ভালো লাগলো, খুব খুব মজা করলাম, খুব আনন্দ করলাম অনেকটা। এবার খেতে বসতে হবে। এবার চলো পুজোটা তো হয়ে গেল। এবার।